ইসলামের প্রথম যুদ্ধ সেই বদরের প্রান্তরে ঘোষণা হয়ে গেল, সাহাবারা বদরের প্রান্তরে যেতে হবে। বদরের প্রান্তর মদিনা থেকে প্রায় 80 মাইল দূরের রাস্তা। সেই বদর যুদ্ধের প্রান্তরে যেতে হবে। ইসলামের জন্য সন্তান নিজের বাবার শরীরের মধ্যে তীর লাগাইছে, তলোয়ার ধরেছে। ওই যুদ্ধটার নাম হইল বদর। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে গেলেন। আমার নবী নিজে সেই সেনাপতি হইয়া তাকায় রইলেন, মনে মনে চিন্তা করলেন, সাহাবী মনে হয় নিজের বাবার শরীরের মধ্যে তীর লাগাইবে না। আল্লাহর কুদরত বোঝা যায় না রে আমার কুমিল্লার বাবা ভাইয়েরা, এই আবু উবাইদা বাবার জন্য তীর দইরা লাইছে। এ বাবা, আপনি আমার পিতা হইতে পারেন, কিন্তু আমার নবীর সামনে যদি আপনি বিয়াদবি করেন, আপনি আমার নবীর যদি আঘাত করেন, কষ্ট দেন, আমি আপনার সন্তান সেটা ভুলে যাব। তিনি মনে মনে চিন্তা করেছিলেন, যেহেতু সামনে পিতা আর তলোয়ার নিয়ে দাঁড়াইছে, একটু ঘুইরা মনে হয় অন্য দিক দিয়ে চলে যাবে, নিজের পিতা অন্য দিক দিয়ে কেউ তিনাকে সহি মানে কি বলবে হত্যা করে ফেলবে। আমার আল্লাহ কই না না না, আমি আল্লাহ তার সন্তানের সামনে বাবারে পরীক্ষার মধ্যে দাঁড়ার করাইয়া দেব। এই সাহাবী আবু উবাইদা তলোয়ার লইয়া বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, ঘুরে ঘুরে দেখে আবার নিজের বাবার সামনে তলোয়ার লইয়া দাঁড় হয়ে গেছে। বাপের অন্তরে হইল বিষ, বাপের অন্তরে নবী বিদ্বেষী মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়। আর ছেলের অন্তর হইল বাপ যদি বিধর্মীয় হয় বাপকে এহসান করবা, কিন্তু যুদ্ধের ময়দানে বাবা ইসলামের বিরুদ্ধে তলোয়ার লইয়া দাঁড়াইছে, বাবারেও ছাড় দেওয়া যাবে না। তিনি একবার চিন্তা করেছিলেন আমি আমার বাবার চেহারার দিকে বিমুখ হয়ে যাব, না না, আবার ঘুইরা ঘুইরা বাবার সামনে দাঁড়াইছে। এই সন্তানের তলোয়ারের আঘাতে তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবাই কেরাম আর তাদের ঈমানটাও আরো বাইরা গেছে। হায় রে হায়, যুদ্ধের ময়দানে নিজের পিতাও যদি সামনে আসে, ওই নিজের পিতারেও ছাড় দেওয়া যায় না। ওইটার নাম হইল ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের পিতাও যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, তিনারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম। কারণ ইসলামের সেই সঠিক ইতিহাস আমাদেরকে বদরের প্রান্তরের ঘটনা স্মরণ করায় দেয়, ঠিক কিনা বেঠিক? মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জলুস করেতে, মন আনন্দে চলে সবাই জলস করিতে। ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে। বন্ধুরে আমার, ইসলামের প্রথম যুদ্ধের নাম হইল বদর। প্রথম যুদ্ধের নাম কি? সেই বদরের প্রান্তরে আমার নবী সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় যারা হিজরত করেছেন তাদেরকে মুহাজির বলা হয়। সেই মুহাজির সাহাবায়ে কেরাম নিয়া আমার নবী মক্কায় যেই মদিনায় যখন আসলেন, সেই মক্কা নগরীর মধ্যে রে বন্ধু, মক্কা থেকে যারা হিজরত করে নবীজির সাথে আসলেন, কেউ বাড়ি ফলায়া চলে আসছে, কেউ সম্পত্তি ফলায়া চলে আসলে, মা বাবা ফলায়া চলে আসলো আমার নবীর মহব্বতের কারণে। ওইখানের মধ্যে একজন সাহাবী হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম যুদ্ধ সেই বদরের প্রান্তরে ঘোষণা হয়ে গেল, সাহাবারা বদরের প্রান্তরে যেতে হবে। বদরের প্রান্তর মদিনা থেকে প্রায় 80 মাইল দূরের রাস্তা। সেই বদর যুদ্ধের প্রান্তরে যেতে হবে। ইসলামের জন্য সন্তান নিজের বাবার শরীরের মধ্যে তীর লাগাইছে, তলোয়ার ধরেছে, ওই যুদ্ধটার নাম হইল বদর। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 এক পর্যায়ে তিনি তাকায়া দেখতে পাইলেন যারা মক্কা থেকে যুদ্ধ করার জন্য আসলো, হযরত আবু উবাইদা দেখে তিনার পিতাও সেই যুদ্ধের মধ্যে ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়া গেছে। নিজের পিতা ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় গেছে। আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু উবাইদা তিনি চিন্তা করেছিলেন, আরো বিভিন্ন সাহাবায়ে কেরাম তিনারা মনে মনে চিন্তা করেছিলেন, যেহেতু তলোয়ারের সামনে পিতা আছে, মনে হয় আবু উবাইদা বাপরে ছাইরা দিবে, কারণ বাপরে তো তলোয়ার দিয়ে আঘাত করা যায় না, কারণ নিজের পিতা বড় লালন পালন করেছে। আল্লাহর নবী হাদিস শরীফে জানান, পিতা মাতা যদি বিধর্মী হয় তাদের সাথে বেয়াদবি করা যায় না, আল্লাহর রাসূলের দরবারে বিচারে দেওয়া যায় না। হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তলোয়ার নিয়ে আঘাত করার জন্য তিনি গেলেন। যুদ্ধ করতে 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 বাপে তলোয়ার নিয়ে আঘাত করবে, বাপের অন্তরে তো নবী বিদ্বেষী, আর ছেলে আবু উবাইদা কয়, যদিও তিনি আমার বাবা, কিন্তু ইসলামের বিরুদ্ধে বলে, আমার নবীর বিরুদ্ধে বলে, আমি আবু উবাইদা বাবারে পর্যন্ত ছাড় দিতে পারি না। আল্লাহু আকবার বলে। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল মাজিদে পিতামাতার সাথে সৎ আচরণ করার জন্য বলা হয়েছে। আর সেই আবু উবাইদা সাহাবায়ে কেরাম আমার নবী নিজের সেই সেনাপতি হইয়া তাকায় রইলেন, মনে মনে চিন্তা করলেন সাহাবী মনে হয় নিজের বাবার শরীরের মধ্যে তীর লাগাইবে না। আল্লাহর কুদরত বোঝা যায় না রে আমার কুমিল্লার বাবা ভাইয়েরা, এই আবু উবাইদা বাবার জন্য তীর দইরা লাইছে। এ বাবা, আপনি আমার পিতা হইতে পারেন, কিন্তু আমার নবীর সামনে যদি আপনি বিয়াদবি করেন, আপনি আমার নবীর যদি আঘাত করেন, কষ্ট দেন, আমি আপনার সন্তান সেটা ভুলে যাব। তিনি মনে মনে চিন্তা করেছিলেন, যেহেতু সামনে পিতা আর তলোয়ার নিয়ে দাঁড়াইছে, একটু ঘুইরা মনে হয় অন্য দিক দিয়ে চলে যাবে, নিজের পিতা অন্য দিক দিয়ে কেউ তিনাকে সহি মানে কি বলবে হত্যা করে ফেলবে। আমার আল্লাহ কই না না না, আমি আল্লাহ তার সন্তানের সামনে বাবারে পরীক্ষার মধ্যে দাঁড়ার করাইয়া দেব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাহাবী আবু উবাইদা তলোয়ার লইয়া বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, ঘুরে ঘুরে দেখে আবার নিজের বাবার সামনে তলোয়ার লইয়া দাঁড় হয়ে গেছে। বাপের অন্তরে হইল বিষ, বাপের অন্তরে নবী বিদ্বেষী মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়। আর ছেলের অন্তর হইল বাপ যদি বিধর্মীয় হয় বাপকে এহসান করবা, কিন্তু যুদ্ধের ময়দানে বাবা ইসলামের বিরুদ্ধে তলোয়ার লইয়া দাঁড়াইছে, বাবারেও ছাড় দেওয়া যাবে না। তিনি একবার চিন্তা করেছিলেন আমি আমার বাবার চেহারার দিকে বিমুখ হয়ে যাব, না না, আবার ঘুইরা ঘুইরা বাবার সামনে দাঁড়াইছে। এই সন্তানের তলোয়ারের আঘাতে তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আর তাদের ঈমানটাও আরো বাইরা গেছে। হায় রে হায়, যুদ্ধের ময়দানে নিজের পিতাও যদি সামনে আসে, ওই নিজের পিতারেও ছাড় দেওয়া যায় না, ওইটার নাম হইল ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের পিতাও যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, তিনারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম। কারণ ইসলামের সেই সঠিক ইতিহাস আমাদেরকে বদরের প্রান্তরের ঘটনা স্মরণ করায় দেয়, ঠিক কিনা বেঠিক? সকলে হুজুর আস্তে আস্তে আমার নিজের লেখা একটা গজল অনলাইনে প্রচুর ভাইরাল, অনেকে যারা শুনতেছেন, মিলাদুন নবী, হাতটা তুলেন তো দেখি, শেষ বেলায় দেখি একটু তুলেন তুলেন দেখি, মাশাআল্লাহ মারহাবা, একটু হাতটা নাড়ান তো দেখি, যদি নাড়ালাম তো একটা পাইবেন, একটু হাতটা নাড়ান দেখি না দেখি। মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জলুস করিতে, মন আনন্দে চলে সবাই জলস করিতে। ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন
শুভেচ্ছার স্বাগতম,
এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী হুজুরের আগমন
শুভেচ্ছার স্বাগতম,
এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। কি আপনাদের জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হরফ রয়েছে 19টি। আল্লাহর এক নবীজির সাহাবীর কাছে এক সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টা হয়। নবী গো, আমরা হইল গুনাহগার, কম কম ছোটখাটো গুনাহ করে ফেলে। আল আম্বিয়াউ মাসুম, আল্লাহর পয়গম্বর হইল নিষ্পাপ। ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আমল আসেনি, এমন কোন মেডিসিন আসেনি গো পয়গম্বর, দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টার মধ্যে আমাদের সগীরা গুনাহ হয়ে যায়। বাস আর ধরো না, আর ধরো না, ধরো না। দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টা, ইয়া রাসূলুল্লাহ, এই সময়টার মধ্যে এমন কোন মেডিসিন আসেনি, আমল আসেনি যে আমল করলে আমাদের 24 ঘন্টার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরে, এই আমার সাহাবী, তামাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহর পয়গম্বর সাহাবীর মাধ্যমে জানায়, কোন ব্যক্তি যদি আজকের এই জাদ্দা জারেরা মাহফিল থেকে মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করতে পারে, আমার আল্লাহ এই 19টা হরফের বিনিময়ে 19 ঘন্টার সগীরা গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। বন্ধুরি আমার, এত কষ্ট করে মাহফিলে আপনি আমি আগমন করি, কিন্তু রাস্তাঘাটে থাকার কারণে প্রকৃত মাহফিলের আপনি আমি সেই ফল ভক্ষণ করতে পারি না। আল্লাহর পয়গাম্বর জানান, সাহাবীরে, এ সাহাবী, আমি নবী তোমারে জানাইতেছি রে সাহাবী, আরো আছে 5 ঘন্টা। এই যে 19 ঘন্টার সাথে 5 ঘন্টা সময় আছে কি না নাই? কথা বলেন, আসেনি? মুসলমান, মদিনার নবী বলেন, বাকি 5 ঘন্টার তোমরা সেই গুনাহ খাতা মাফ করতে পারবা। আর একটা মেডিসিন আছে রে। আল্লাহর পয়গাম্বরের জবাবে সাহাবী বললেন, নবী জানতে চায়। মদিনার নবী বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। যারা এই বিসমিল্লাহর সাথে পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করবে, আমার আল্লাহ 19 ঘন্টার সাথে 5 ওয়াক্ত মিলাইয়া এই 5 ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ 24 ঘন্টার গুনাহ খাতা বান্দার মাফ করে দেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে একটু মহব্বতে আওয়াজ দেয়া বলুন, বিসমিল্লাহির রহমানির ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم آمين. قال النبي صلى الله تعالى عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. শ্বাসটা নে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহু আকবার বলেন। নবীর জন্য আপনার আমার মন কাঁদে কি কাঁদে না? এই জন্য শায়ের বলেন, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায়, শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে। আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে মারহাবা। মদলা ইলাহা, দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ রনসেব করো মদিনা, লা ইলাহা আশিক হয় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু চোখ বন্ধ করেন, আল্লাহর নামে ডাকেন, আল্লাহ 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোরে জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আজকে যারা গাউসিয়া দরবার শরীফের 42তম ঐতিহ্যবাহী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ খুরশেদ আলম মোল্লা সাহেব,
ঐতিহ্যবাহী সভাপতি মোল্লা সাহেব,
মাশাআল্লাহ, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। সকলে জোরে বলেন আমিন। প্রধান মেহমান হিসেবে যিনি আসবেন হযরত মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। প্রধান বক্তা হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফারুক আহমেদ মুজিব সাহেব, বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট তহিদুর রহমান সাহেব, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জামাল উদ্দিন মোল্লা সাহেব, সৌজন্যে হাজী ইকবাল খান মোহাম্মদ আল আমিন মাহফিল পরিচালনায় আমার ভাই হযরত মাওলানা মোহাম্মদ আমিনুল হক সাদ সাহেব, সৌজন্যে হাজী ইকবাল খান আল আমিন সাহেব সহ বিশেষ করে আমাকে খুব মায়া করে দাওয়াত করেন আপনাদের এলাকার ডাক্তার মোহাম্মদ রনি ভাই সহ দিগার উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ সকলের খেদমতে জাহিদুল ইসলাম ফারুকীর পক্ষ থেকে শান্তির বাণী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু আওয়াজ দিয়ে বলবেন, মাহফিলটা আসাতে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আপনার আমার চাইতে সবচেয়ে বেশি খুশি হয়েছে এই এলাকার কবরবাসী, কারণ এখানে যদি আমরা সেই কবরবাসীর জন্য দোয়া করি, আল্লাহকে এই দোয়ার উসিলায় তাদেরকে নাজাতের ফায়সালা করতে পারে কি পারে না?
পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
পারে কি পারে না?
সেই জন্য এই এলাকার মানুষ আজকে তো আপনার আমার কবরবাসীর চাইতে আপনার আমার জন্য বেশি আনন্দের কথা, কারণ আমাদের পিতা মাতা যারা অন্ধকার কবরে চলে গেছে, হতে পারে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে কি পারে না?
সেই জন্য এলাকার মানুষ আপনার আমার আপনার আমার কারণ আমাদের পিতা মাতা চলে গেছে, পারে কি পারে না?
ভাইরা আমার, এই জন্য আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা তিমের তিনটি আয়াত কালিমা তেলাওয়াত করেছি।
ভাইরা আমার, এই জন্য কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি, পাশাপাশি
পাশাপাশি আমি রাসূলের কিছু মুআজিজা সম্পর্কে আলোচনা করব। খুশি না বেজার?
খুশি না বেজার?
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাই, আপনারা অনলাইনে ওয়াজ শুনছেননি?
আমার ভাই অনলাইনে ওয়াজ শুনছেন,
মুসানবীর ওয়াজ এমন ভাইরাল ওয়াজ হইছে, কঠিন। তো আলহামদুলিল্লাহ আমার ভাইরে আমি দাওয়াত করছি।
আমার ভাইরে আমি দাওয়াত
আমার যখন রনি ভাই বলছে, ভাই দেশে বক্তা পাই না, বক্তা সহে দেখে না, আমি বললাম আমি একটা বক্তা দেই।
ভাই বক্তা পাই না, আমি একটা বক্তা দেই।
তো সেই বক্তাটা আমি বলছি আমার ভাই, উনিও দাওয়াত আলহামদুলিল্লাহ ভাই কবুল করে নিয়েছে।
আমার ভাই করে নিয়েছে।
বন্ধুরা আমার, আজকের এই পরিবেশটা ইনশাআল্লাহ আশা করি আরো ভালো হবে, আগের তুলনায় আর একটু সুন্দর হবে।
বন্ধুরা আমার, আজকে সুন্দর হবে,
আমার ভাই ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা ওনার কণ্ঠে এত মধুদান করেছে, এটা মা বাবার দোয়া ছাড়া কিছু না।
প্রদান করেছে, ছাড়া কিছু না।
মা বাবার দোয়া, উস্তাদের নেক নজর।
বাবার দোয়া, নেক নজর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইকে ইসলামের জন্য আরো ব্যাপক হারে কবুল করুন, জোরে বলেন আমিন।
পাক রব্বুল আলামিন আমার ভাই বলেন আমিন।
আর একটু আস্তে বলেন আমিন।
আমিন।
আমি আলহামদুলিল্লাহ 2 ঘন্টার মতো হয়ে গেছে, কিছু এলোমেলো হয়েছে।
হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই যে কথাটা বলেছিলাম, মাহফিলে কোনো
কথাটা বলেছিলাম,
মাহফিলে অতিথি আসলে
অতিথি আসলে ওনাদেরকে এক বক্তা ওঠার আগে আরেক বক্তাকে দেওয়া, এটা হচ্ছে সিস্টেম।
আগে দেওয়া সিস্টেম।
আর আমি তো মুসাফির মানুষ, আমি যদি বলি যে না একটু পরে দেন, প্রধান অতিথি মনে করবে কি হুজুর মনে হয় আমরা নেতা বিদ্বেষী।
আর আমি তো পরে দিন নেতা বিদ্বেষী, বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন? যাই হোক, ইনশাআল্লাহুল আজিজ, আগে যেভাবে আপনারা ভরপুর ছিলেন, আপনাদের পায়ে হাত জোর করে একজন আলেম সেই সিলেট থেকে আসছে, আমি তো পুরান, আপনাকে ওনাকে সম্মানার্থে আপনারা একটু বসে যান।
যাই হোক, আপনারা ভরপুর ছিলেন, পায়ে হাত জোর করে একজন আলেম সেই সিলেট থেকে আসছে, আমি তো পুরান, আপনাকে সম্মান বসে যান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে সকলকে ইসলামের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের